গুড ইভিনিং, সবাই কেমন আছো? আজকে দেখো বিকেলবেলায় এতটা বৃষ্টি, এর মধ্যে বাড়িতে আজকে অতিথি আসবে, তো ভাবছি যে কি রান্না করব। হঠাৎ মাথায় এলো মাংস তো আনাই হবে, এটা তো কম্পালসারি, আমাদের অতিথি আসলে মাংস একটা কম্পালসারি থাকে। প্লাস আলু পরাঠা করব, আর ভাবছি অল্প একটু রায়তা বানিয়ে দেব। তো আমার প্রয়োজনীয় উপকরণগুলো সবগুলো নিয়ে নিলাম এখানে। তারপর আমি অনেকটা ময়দা নিয়ে নেব, নিয়ে তার সাথে সাধারণ লবণ, বিট লবণ আর অল্প খানিকটা জল দিয়ে ভালোভাবে ডোটা রেডি করে তারপর রেখে দেব। তোমরা চাইলে ময়দার জায়গাতে আটাও নিতে পারো, এটা অপশনাল। আর এই উপকরণগুলো আমি আলুটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি। দেখো, সেদ্ধ আলুতে আমি অল্প একটু জিরে আর ধনে মিক্স করে রেখে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে একটু ভেজে আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে অল্প একটু জল, এটা অপশনাল, তোমরা যদি লো ফ্লেমে করো তাহলে না দিলেও চলবে। দিয়ে তারপর তার মধ্যে অল্প একটু হলুদ, তারপর একটু গরম মশলা দিয়ে দেবে। ব্যাস, আলুটা তৈরি হয়ে গেল। আর এইদিকে আমি এখন ময়দার ডোটাকে ভেঙে এটাকে রুটি করে তার মধ্যে আলুটাকে দিয়ে আলুটা কভার আপ করব, করে তারপর একদম আলু পরাঠা যেরকমভাবে বানায় সেটাই চেষ্টা করেছিলাম, কিন্তু এতটা ভালো হয়নি। কারণ আমি অনেক দিন পর আলু পরাঠা বানাচ্ছিলাম, তো একটু একটু সাইডে আমার মানে আলুটা বের হয়ে গেছে। যদিও আলু পরাঠাটা খেতে নাকি ভালোই হয়েছিল মোটামুটি। পরাঠা বানিয়ে আলুটা একটু বেঁচে গিয়েছিল, সেটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, তোমরা কোনো দিন ট্রাই করে দেখো। আর এখন চিকেনটা ধুয়ে টুয়ে মা একদম পরিষ্কার করে দিয়েছিল, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু তেল দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তারপর একটু লেবু দিয়েছি, কারণ লেবু দিলে নাকি মাংসটা একটু নরম হয়, সেদ্ধ হয় ভালো। আসলে রান্নাটা না সবসময় নিজের মনের মতো করলেই ভালো হয় দেখেছি। যখনই কিছু একটা ফলো করে, কোনো ভিডিও ফলো করে রান্নাটা করে, ততটা ভালো হয় না, কিন্তু নিজের মতো করলে খুব ভালো হয়। আর এদিকে কড়াইটা চাপিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে অল্প একটু সরিষার তেল দিয়েছিলাম যেন ঝাঁঝটা ভালো আসে। তো তার মধ্যে আমি লং, দারচিনি, এলাচ, তারপর কাঁচা পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ভাজা হয়ে আসার পর তারপর বাটা মশলাটা দিয়েছি। কারণ আজকে না সব মশলা মানে শিলনোড়ায় বাটা হয়েছে, কারণ আমাদের মিক্সচার মেশিনটা নষ্ট হয়ে গেছিলো। আর তাছাড়া মাঝে মধ্যে আমাদের এমনিতেও বাড়িতে বাটা মশলাই রান্না হয়। যা কথা বলতে বলতে দেখো আলুটা ভেজে নিয়েছি, তার সাথে মাংসটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু আমি অল্প একটু ঝোল দিয়ে এটাকে রান্না করব, কারণ আজকে যেহেতু অতিথিও আসছে বাড়িতে আর একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো এই কারণে আমি বেশি ঝোল দিইনি, ও বলতে ভুলে গেছি। তার মধ্যে কয়েকটা গোটা কাঁচা পেঁয়াজ, তার মধ্যে একটু রসুন আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। মাংসটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে রায়তাটা বানিয়ে নিই। এখানে এই উপকরণগুলো নিয়ে নিয়েছি, যদিও আমি জানি না প্রপারলি কীভাবে বানায় রায়তা, তবুও আমি ট্রাই করলাম। ঘরের পাতানো টক দই দিয়েছি, তার মধ্যে অল্প একটু গাজর, একটু শসা, অল্প একটু নুন, তারপরে একটু লেবু, এগুলোই দিয়েছিলাম। ঘরের সিম্পল উপকরণগুলো দিয়েই আমি বানিয়েছি। আর যেহেতু মিক্সচার মেশিন নষ্ট হয়ে গেছে, তো সেহেতু আমি হাতে এটাকে একটু কোনো রকমভাবে বানিয়েছিলাম। তো দেখো, কথা বলতে বলতে মাংসটাও সেদ্ধ হয়ে এসছে। ততক্ষণে তো অতিথিও চলে এসছে, তো এবার সার্ভ করার পালা। তো দেখে তোমরা সবাই বলো কীরকম হয়েছে। যতটুকু পেরেছি রান্না করেছি, কারণ আমার মায়ের শরীরটাও বেশি ভালো না, তাই ভাবলাম যে নিজেই রান্না করি। তো আজকের জন্য টাটা।